শুধু পঁচাশি হাজার, বাচ্চা সহ সাত লিটার দুধের গ্যারান্টি,
সাত লিটার দুধের গ্যারান্টি। আমি নব্বই চাইছি, পঁচাশি বললে দিয়েছেন, যান আমি পঁচাশিতে দিয়ে দিলাম, একই দাম। বিশ হাজার টাকা দাম নেবো তিরিশ,
এক লক্ষ তিরিশ পাচ্ছে বাচ্চা সহ দশ লিটার দুধের গাভী, দাঁত যে এক লক্ষ পনেরো।
একদম এক লক্ষ পনেরো হাজার পনেরো, তার কোনো পরে আর সুযোগ নাই।
তারপরে একদম বলে দেন, একদম নিলে এটার একদম কেমন?
একদম কই দিয়েছি, যদি নেয় এক লাখ পনেরো দাম।
এক লক্ষ পনেরো, এক লক্ষ দশ একদম, বাচ্চা সহ চোদ্দ লিটার দুধের গ্যারান্টি।
হুম, না এক লাখ দশ না এক লাখ বারো দাও, যাও
ব্যবাংতে দাম রাখে কোনো লাভ নেই, তাহলে পনেরোই রাখেন। একটা গাবিতে তো আজকে কোনো কথা বলেন, এক লক্ষ দশ প্রায় বাচ্চা সহ চোদ্দ লিটার দুধের গ্যারান্টি।
যাও। জি ইনশাল্লাহ
দাম চাইছেন সেক্ষেত্রে পাঁচ পাঁচ দশ হাজার কম, এক লক্ষ পঁচিশ করে পার পিস পাবে দুইটি গাবি দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি পাবে তেরো তেরো ছাব্বিশ লিটার, তাও জার্সি গাবি।
দশ হাজার কম। জি ছাব্বিশ লিটার।
ছিলেন এক লক্ষ পঁয়ত্রিশ, পাঁচ হাজার ছাড় দিছিলেন এক লক্ষ তিরিশ, এটাও দাম চাইছেন এক লক্ষ পঁয়ত্রিশ, পাঁচ হাজার তো ছাড়, এক লক্ষ তিরিশ, তাহলে জোড়ায় দাম আসে দুই লক্ষ ষাট, জোড়া ধরে নিলে আরো পাঁচ পাঁচ দশ হাজার কমতো।
জি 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 ষাট। এখন তো আবার আটকাই ফেলাই যায়।
আপনারই তো ছাড়, এটা প্রতি সপ্তাহে তো একইভাবে দেয়, ওটা তো সিঙ্গালে নিলে দিচ্ছেন, এটা জোড়া নিলে এক লক্ষ পঁচিশ করে পার পিস, দুইটি গাবি দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি দশ দশ বিশ লিটার, দুই লক্ষ পঞ্চাশ তো।
আমি তো ওই তো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ছাড় দিয়ে দিলাম। জি জান আর কিছু করার নাই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বাইশে জুন দুই হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই বোন আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছে আল্লাহ খুব ভালোই রাখছে,
ব্যবসাও তো রমরমা চলতেছে,
সব কিছু আল্লাহর দেন।
একদিন দুই দিন বা তিন দিন পর পরই দেখা যায় নিত্য নতুন কালেকশন, নিত্য নতুন ভিডিও বের হচ্ছে।
জি ইনশাল্লাহ।
ভাইরাল মানুষ অনেকে চিনবে, তার সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি জি হাটের পাশে খামার, মূলত গাভী গরু বকনা বাচ্চা ষাঁড় বাচ্চা একটা বিক্রয় কেন্দ্র। ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দেয়, আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নেবেন।
হ্যাঁ ইনশাল্লাহ এই জিনিসটা আমার কাছেও ভালো আর দর্শকের কাছেও ভালো।
জি
খামারে আইসে দেখে শুনে নেওয়াটাই ভালো। আজকে কোনো ড্রাইভার থাকবে না, কালকে আসছে রাত্রে রয়েছে, আজকে সকাল দুধ দহন করে নিয়ে চলে গেছে।
সেক্ষেত্রে কোনো দায়ভার থাকবে না। নতুন করে কালেকশন করছেন কয়টি?
আজকের কালেকশনে একটু গরুটা মেলা, কিন্তু আমার দর্শকের উদ্দেশ্যে বলছি যে আজকের ভিডিওটা যেন পুরো ভিডিওটা একটু দেখে, দেখলে আলহামদুলিল্লাহ দর্শকের দেখেও শান্তি পাইবে।
জি জি জি
আজকে মন ভরা কালেকশন।
মন ভরা।
জি, আজকে সাইওয়াল থাকবে, জার্সি থাকবে, বাহামা থাকবে, গির থাকবে, সব ধরনের কালেকশন থাকবে।
কি কি জাতের থাকবে? জি জি
আর আজকে একদম পানির দামের দাম দিচ্ছি।
পানির দামে থাকবে।
জি, দুধ তেরো লিটার দুধের গরু পাইবে এক লাখ পঁচিশ হাজার,
দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো? এক লক্ষ পঁচিশে তেরো লিটার, তা তো বাচ্চা সহ থাকে আপনার কাছে।
বাচ্চা সহ গাভী
তাহলে গাভীগুলা দেখায়, গাভীর সঠিক জাত পান, দাম সব বিস্তারিত বলে আমরা।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে একদম টকটকে লাল কালার।
জি,
কি জাত মানে গাভী ভাই এটা?
এগুলো অরিজিনাল একটা বাইরে একটা সিন্ধি শাহিওয়াল গাভী।
গাভীর জাত অরিজিনাল সিন্ধি শাহিওয়াল।
জি,
গাভীর দাঁত বয়স
এটা হইলে আপনার প্রথম বিয়ে দিয়েছে, প্রথম বিয়ে দিয়েছে, নাহলে তো সেকেন্ড বিয়ে দিয়েছে চার দাঁত বয়স।
গাভীর দাঁত বয়স চারটা, বাচ্চা হতে পারে প্রথম বা সেকেন্ড টাইম।
জি
আপনাদের কাছে যে কয় নাম্বার মনে হবে সেই কয় নাম্বার ধরে নিতে পারবেন।
জি জি,
সঙ্গে কি বাচ্চা আছে ভাই?
এটা অরিজিনাল একটা দেন বাহামা ষাঁড় বাচ্চা কোলে,
সিন্ধি শাহিওয়ালে পেটে থেকে আসছে ব্রাহ্মার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চারা দেখেন মাথার গেটআপ, নাবি কম্বল, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন খুবই একটা ভালো কোয়ালিটি ফুল বাচ্চা কোলে।
যে ভালো গরুদের একটা বাচ্চা এবং মায়ের সমানে বাচ্চা হয়ে গেছে।
জি ইনশাল্লাহ।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স হয়েছে ধরেন নিম্ন ধরেন তাও চার মাসের কম হয় নাই। গরু কিন্তু বীজ দেওয়া আছে, আমার কাছে কার্ড আছে দেড় মাসের মতন।
বাচ্চার বয়স হয়ে গেছে চার মাস।
জি,
গাভী আবার প্রেগনেন্ট আছে দেড় মাসের।
দেড় মাসের মতো কার্ড আছে, আর গাব আছে কি না আছে গৃহস্থ যেটা বলেছে সেটাই আমি বলেছি।
এখন শুধু দেখতে পারবে গাভী বাচ্চা এবং যে দেড় মাসে প্রেগনেন্ট আছে এটার আপনার কার্ড আছে, এই কার্ডটা দেখে নিতে পারবে। প্রেগনেন্টের কোনো গ্যারান্টি নেই।
না না, আমি গ্যারান্টি দিয়ে চেক দিতে পারবো না, সেটা গ্যারান্টি কেমনি দেবো?
দুধ পাওয়া যাবে কেমন?
এ গাভীতে ধরে সকালবেলা পাঁচ ছয় কেজি দুধ দোহন করে খাবে, আর তা বাচ্চারা খাওয়ান লাগবে।
যে এক কথায় বাসায় খাবার মতো দুধ নিতে পারবে এবং এই বাচ্চাকে তৈরি করলে দেখা যাবে বাচ্চা ভালো টাকা বা ভালো ডিমান্ডে বিক্রি করতে পারবে।
জি জি, বিক্রি করতে পারবে। একটা এটা একটা বাহামা বাচ্চা আল্লাহ পাক রব্বুল আলামিন বাচ্চার একটা বছর গেলে আশা করি যে চার লাখ টাকার একটা গরু হবে।
যে সব মিলে এই প্যাকেজটার দাম রাখছেন কেমন?
এই গরুটা আমি এত দামের গরু কখনো কিনিনি, এই বাচ্চা আমার খুব পছন্দ।
যে যে
কিন্তু এইসব গরুগুলো সিলেট প্রবাসী বাইরে কেনে বা চিটাগাংয়ের প্রবাসী বাইরে কেনে, এই ধরনের আমি গরুটা আমি সংগ্রহ করি।
যে যে
যদি কোনো দর্শক ভাই ভালো মনে করে সে আমার সাথে ফোনে একটু যোগাযোগ করে নেবে।
যে
এই গরু মেলা টাকা দামের গরু, আমি কোনোদিন গরু হাইডে রাখি না, এই গরু হাইডে রাখলাম,
যে যে প্রথম নাম্বার গরু সিরিয়াল, দাম বলা থাকবে না। আর জাকির ভাই সচরাচর এরকম গাভীর দাম হাইটে রাখেন না।
কখনো রাখি না। কিন্তু এই গরুটা আমি যদি এরকম গরু যদি আর কোনো দর্শক ভাই আলহামদুলিল্লাহ নেয়, তাই দুই একটা গরু আমি সংগ্রহ করে দেবো,
যে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার সঙ্গে কথা বলে নিতে পারবে। দামটা তো সাধ্যের মধ্যে থাকবে।
সাধ্যের মধ্যে থাকবে ইনশাল্লাহ।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখায়। জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, নাভি কম্বল চোটে একদম সুদর্শন।
জি,
কি জাত মানে গাভী ভাই?
এটাও একটা অরিজিনাল পাকিস্তানি সিন্ধি শাহিওয়াল গাভী।
গাভীর জাত পাকিস্তানি বিডের সিন্ধি শাহিওয়াল।
জি,
গাভীর দাঁত বয়স দুই দাঁত।
এটা দুই দাঁত। জি,
দাঁতের কথা যেগুলো বলবেন লিগেল থাকবে তো?
এটা কাঁচা মাথার গরু, দর্শক দেখলে আলহামদুলিল্লাহ বুঝবে।
দুই দাঁত। এটা আছে কি অবস্থাতে?
এটার কোলে একটা শাহিওয়াল ব্রাহমা মিক্স একটা বকনা বাচ্চা, এটা প্রথম বাচ্চা দিয়েছে।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার এটা? দুই দাঁত গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে বাচ্চা আছে বকনা বাচ্চা, শাহিওয়াল এবং ব্রাহ্মার ক্রস একটা বাচ্চা।
জি জি জি, বাচ্চার বাচ্চা পঁচিশ দিনের মতন হবে।
বাচ্চার বয়স পঁচিশ দিন।
জি
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে, কোনো সমস্যা হবে না। গাভীর থেকে দুধও ক্লিয়ার নেমে গেছে।
না, জি ইনশাল্লাহ।
দুধ পাচ্ছেন কেমন?
এই গাভীতে দুধের দিক সব গাভীতে যদি বলি যে পনেরো বিশ লিটার দুধ হইবে তা না, এই গাভীটা সচরাচর ধরেন দশ লিটার দুধ পাবে এটুকুই।
যে যে
আর এসব দুধ কতটুক হয় কি না বাংলাদেশের লোক সবাই জানে, সবাই বোঝে।
যে এখান থেকে দুধটা নিতে পারবে মিডিয়াম রেঞ্জের, প্রতি বছর ভালো মানের বাচ্চা এখান থেকে নিতে পারবে।
জি হ্যাঁ, বাচ্চা এগুলো আবার এক দেড় মাস গেলেই আবার দুই মাস গেলেই গাভ হয়ে যাবে ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন এটার?
এই গাভীটা ছোট্ট দাম চাবো আমি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম নেব।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি,
আর এক দামে নিলে
একদমই জোড়ায় জোড়ায় যদি কোনো দর্শক ভাই নেয় তাই পাঁচ পাঁচ হাজার কম।
সেটা তো প্রতিটা ভিডিওর অফার।
জি অফার।
এইটা সিঙ্গেলে নিলে একদম কেমন?
এটা সিঙ্গেলে যদি কোনো দর্শক ভাই নেয় তিরিশ হাজার টাকা দাম নেব, তিরিশ।
এক লক্ষ তিরিশ। পাচ্ছে বাচ্চা সহ দশ লিটার দুধের গাভী, দাঁত বয়স দুইটা, সঙ্গে পাচ্ছে ব্রাহ্মা এবং সায়লের ক্রস একটা বকনা বাচ্চা।
জি হ্যাঁ, আবার দর্শক আর একটু বলি, দর্শক দেখবে সাইওয়াল সিন্ধি সাইওয়াল গরু দেখবে যে বার যদি চিকন থাকে কুঞ্চি বারটায় দুধ হয়, কিন্তু গোল বারে গরু কোনোদিন দুধ হয় না, দতে দুধ হয় দুই কেজি।
যে যে আর গাভী তো শান্তশিষ্ট আছে।
শান্তশিষ্ট এই দেখে বারটা টানিয়ে সুন্দর মতন আমি দেখাই দিচ্ছি আলহামদুলিল্লাহ।
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বার দেখাই। ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
এটাও একটা পাকিস্তানি সিন্ধি সাইওয়াল গাভী।
গাভীর জাত পাকিস্তানি বিডের সিন্ধি শাহিওয়াল।
জি,
গাভীর দাঁত বয়স
এটা হলে আপনি দুই, এটা দুই দাঁত ছিল, চার দাঁত হয়েছে।
চার দাঁত।
জি, এটার কোলে একটা সিন্ধি সাইওয়াল বকনা বাছুর আছে,
এটা কি অবস্থাতে আছে? চার দাঁত। গাভীর বাচ্চা আছে সিন্ধি শাহিওয়ালের বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
বকনা বাচ্চা। জি ইনশাল্লাহ।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স ধরেন তাও বিশ বাইশ দিনের মতন হবে।
বিশের থেকে বাইশ দিন।
জি, দুধ কিলে নামিয়ে গেছে।
গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে। কেমন দুধ পাওয়া যাবে এগুলো থেকে?
এগুলো সারাদিনে দশ লিটার দুধের গ্যারান্টি।
দশ লিটার দুধের গ্যারান্টি সারাদিনে, এক কথায় সকাল বিকাল মিলে।
সকালে এদিকে গরু দোয়াইতে হবে, বিকালে দোয়াইলে গরু বাচ্চা ভালো হয় না।
শুধু সকালে একটানে দুধের গ্যারান্টি দশ লিটার, বাদ বাকি বিকালেরটা বাচ্চাকে খাওয়াবে বা তার ইচ্ছা যদি হয় সে দুধ দহন করে দেখে নিতে পারবে।
দশ লিটার। জি ইনশাল্লাহ,
গাই বাচ্চা সুস্থ এবং শান্তশিষ্ট তো গ্যারান্টি।
সব গ্যারান্টি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি দশ লিটার।
দশ লিটার, এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার।
দাম রাখছেন এক লক্ষ পঁয়ত্রিশ, আর একদম তো এক লক্ষ তিরিশ।
জি হ্যাঁ, জোড়ায় দুইটা গরু দিতে পাঁচ পাঁচ দশ হাজার কম, দুই লাখ ষাট হাজার টাকা দাম। কিন্তু আমি যে দুইটা গরুর দাম চাই দুই লাখ ষাট হাজার, পাবনা জেলাতে হাজার হাজার ভিডিও স্যার ওর সাথে আমার গরুর সাথে মিলাই নেবে।
যে দাম দেখবে জাতমান বাচ্চা সকল কিছু মিলে যদি দাম যে
হ্যাঁ, জাতমান বাচ্চা সর্ব দেখবে। দুইটা গাভীর গায়ে নিম্ন ধরেন এগারো মণ মাংস আছে, এগারো মণ বাদ দেন দশ মণ তো মাংস আছে, পাঁচ মণ করে দিয়া পাঁচ।
দুইটার সঙ্গে বাচ্চা পাচ্ছে দুধ পাচ্ছে দশ দশ বিশ লিটার, দুই লিটার করে মাইনাস করলে আট আট ষোলো লিটার দুধ পাবে।
হ্যাঁ জি, দুধ হাফ লিটার বা এক লিটার কেজি কম হইতে পারে, কিন্তু গরুর জাতমান দেখতে হইবে, দাম সস্তায় আছে কিনা সেটা দেখতে হবে।
দাম আগেরটা বলছিলেন এক লক্ষ পঁয়ত্রিশ, পাঁচ হাজার ছাড় দিছিলেন এক লক্ষ তিরিশ।
জি জি
এটাও দাম চাইছেন এক লক্ষ পঁয়ত্রিশ, পাঁচ হাজার তো ছাড়, এক লক্ষ তিরিশ।
জি জি
তাহলে জোড়ায় দাম আসে দুই লক্ষ ষাট।
ষাট।
জোড়া ধরে নিলে আরো পাঁচ পাঁচ দশ হাজার কমতো।
এখন তো আবার আটকাই ফেলাই যায়।
আপনারই তো ছাড়, এটা প্রতি সপ্তাহে তো একইভাবে দেয়।
আমি তো ওই তো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ছাড় দিয়ে দিলাম।
ওটা তো সিঙ্গালে নিলে দিচ্ছেন, এটা জোড়া নিলে এক লক্ষ পঁচিশ করে পার পিস, দুইটি গাভি দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি দশ দশ বিশ লিটার, দুই লক্ষ পঞ্চাশ।
জি
তো
জান আর কিছু করার নাই।
ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, চার নাম্বার দেখাই। জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর চার নাম্বার ছেলে আরেকটা গাভি নিয়ে আসলেন। এই গাভিটা কালারটা আসছে বিস্কিট কালার বা হালকা সাদা টাইপের একটা কালার আসছে। কি জাত মানের
এগুলো অরিজিনাল, এটা বিস্কুট কালার, এগুলো এটা একটা অরিজিনাল বাঘাবাড়ি জার্সি গাবি,
গাভীর জাত? অরিজিনালি বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জার্সি ইনশাল্লাহ।
গাভীর অরিজিনালি দাঁত বয়স দুই দাঁত।
এটা দুই দাঁত।
কি অবস্থাতে আছে?
জি, এটার কোলে একটা বাচ্চা আছে, জার্সি বাচ্চা, প্রথম বাচ্চা দিয়েছে।
দুই দাঁত। বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? প্রথম টাইম।
জি, এটা একটা বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা আছে? জার্সির বকনা বাচ্চা হবে।
জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স ধরেন আজকে চোদ্দ পনেরো দিনের হবে।
চোদ্দ থেকে পনেরো দিন।
জি, ক্লিয়ার নামে গেছে।
দুধ তো ক্লিয়ার নেমে গেছে গাভীতে। পাচ্ছেন কেমন?
সকাল বিকেল মিলে তেরো লিটার দুধের গ্যারান্টি।
তেরো লিটার।
জি,
সকালে একটানে কেমন দুধ পাওয়া যাবে?
একটা নিয়ে নয় লিটার পাবে।
নয় লিটার।
জি জি,
বাদ বাকিটুকু বিকালে। দুই মেলা মিলে দুধের গ্যারান্টি থাকবে তেরো লিটার।
তেরো লিটার আলহামদুলিল্লাহ, সব গ্যারান্টি ইনশাল্লাহ।
গাই বাচ্চা তো সুস্থ, শান্তশিষ্টর তো গ্যারান্টি। গাই বাচ্চা মিলে দুধের গ্যারান্টি তেরো লিটার। বললেন জার্সি গাবে।
জার্সি গাবি দামে একদম পানির দাম দিচ্ছি, এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম নেব।
দাম রাখছেন এক লক্ষ তিরিশ, এক দাম, দরদামের সুযোগ নেই।
জি একদম দরদামে কোনো সুযোগ নেই, জোড়ায় জোড়ায় যদি নেয় পাঁচ পাঁচ দশ হাজার কম।
জোড়ায় জোড়ায় নিলে পাবে পাঁচ পাঁচ দশ হাজার কম।
জি,
সেক্ষেত্রে তো জার্সি গাবে আরেকটা আছে ভিডিওর চার নাম্বার।
আর একটা আছে চার নম্বর।
আর ভিডিওর পাঁচ নাম্বার ছেলে আরেকটা গাবি নিয়ে আসলেন, চার এবং পাঁচ দুইটা একই সামের একই কোয়ালিটির।
জি জি,
এটা কালারটা আসছে একদম বিস্কিট কালার। এটা কি জাত মানের?
এটাও একটা অরিজিনাল জার্সি কিনা বাঘাবাড়ি মিল মিটার জার্সি কিনা আমার দর্শক ভাইদের দেখেন, জাত মান কোনো অংশে কমতি আছে কিনা বুঝতে পারেন স্যার।
যে কান মাথাটা দেখলে বুঝতে পারবে যে জার্সি কিনা ক্রস আছে।
জি
আপনাদের কাছে যেমন পার্সেন্ট মনে হবে সেই পার্সেন্ট ধরে নিতে পারবেন।
জি, এটাও দুই দাঁত।
দাঁত বয়স কয়টা গাবির? দুই দাঁত।
জি, এটার কোলে একটা বাচ্চা আছে, বকনা বাচ্চা, জার্সি একটা
কি অবস্থাতে আছে? দুই দাঁত। এটার সঙ্গে আছে জার্সির বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
বাচ্চাগুলো তো বড় সড়ো, বাচ্চার বয়স
বাচ্চার বয়স ধরেন এটা ধরেন পঁচিশ দিনের মতন হয়েছে।
পঁচিশ দিন।
জি
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। দুধ ও গাভীর থেকে ক্লিয়ার নেমে গেছে।
জি, এটা দুধ পাইবে ধরেন সারাদিন সাড়ে তেরো লিটার।
পাচ্ছেন কেমন? সাড়ে তেরো লিটার।
জি, ওই হাফ লিটার কম ধরে এটা তেরো লিটার গ্যারান্টি।
তেরো লিটার দুধের গ্যারান্টি।
জি,
গায়ে বাচ্চা সুস্থ শান্তশিষ্ট গ্যারান্টি।
আমি বাটটা নিয়ে দেখাই দিচ্ছি, সব কিছুই গ্যারান্টি ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে তেরো লিটার দুধের গ্যারান্টি দিয়ে এই জার্সি গাভীর দাম রাখছেন কেমন?
এটা এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম।
এক লক্ষ তিরিশ।
তিরিশ।
আর দুইটি গাভী দুইটি বাচ্চা দুইটি জার্সি গাভী জোড়া ধরে নিলে এক লক্ষ তিরিশ করে দাম চাইছেন।
জি,
সেক্ষেত্রে পাঁচ পাঁচ দশ হাজার কম, এক লক্ষ পঁচিশ করে পার পিস পাবে দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি পাবে তেরো তেরো ছাব্বিশ লিটার, তাও জার্সি গাভী।
দশ হাজার কম। জি, ছাব্বিশ লিটার জার্সি গাভী, কোনো সুযোগ হবে না ইনশাল্লাহ।
এরপর আর কোনো সুযোগ নেই। ভিডিওর পাঁচ নাম্বার সাইড করে দেন, ছয় নাম্বার দেখ। জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও ছয় নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, আবহাওয়া খারাপ, বৃষ্টি পড়তেছে।
জি জি,
কি জাত মানে গাভী?
এটা অরিজিনাল একটা মিলমিটারের বাঘাবাড়ি জার্সি বকনা গরু,
গাভীর জাত অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জার্সি।
গাভীর দাঁত বয়স দুই দাঁত।
এটাও দুই দাঁত। জি, এটার কোলে একটা জার্সি বকনা বাচ্চা আছে, প্রথম বাচ্চা দিয়েছে।
কি অবস্থাতে আছে? দুই দাঁত। বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? প্রথম টাইম বাচ্চা, সঙ্গে আছে জার্সির বকনা বাচ্চা।
জি,
ভবিষ্যৎ আর একটা গাভী।
আর একটা গাভী, বাচ্চার বয়স তাও ধরেন বিশ বাইশ দিনের হবে।
বাচ্চার বয়স বিশের থেকে বাইশ দিন।
জি, ক্লিয়ার আইছি।
দুধ তো ক্লিয়ার নেবে গেছে গাভী। পাচ্ছেন কেমন এটার থেকে?
এটা দুধ দোয়াই নেবে সকালবেলা দশ লিটার, ও যাই বিকালে চার চোদ্দ লিটার, চোদ্দ
দশ এবং চার চোদ্দ, চোদ্দ লিটারই তো দুধের গ্যারান্টি।
ইনশাল্লাহ,
গাই বাচ্চা সুস্থ শান্ত শিষ্টর তো গ্যারান্টি আছে।
আলহামদুলিল্লাহ।
গাই বাচ্চা মিলে দুধের গ্যারান্টি চোদ্দ লিটার দিয়ে এই গাভীর দাম রাখছেন কেমন?
এই গাভীরের দাম নেব একদম এক লক্ষ পনেরো হাজার, পনেরো, তার কোনো পরে আর সুযোগ নেই।
যে এক লক্ষ পনেরো। তারপরে একদম বলে দেন, একদম নিলে এটার একদম কেমন?
একদম কই দিয়েছি, যদি নেয় এক লাখ পনেরো দাম।
এক লক্ষ পনেরো, এক লক্ষ দশ একদম।
হুম,
বাচ্চা সহ চোদ্দ লিটার দুধের গ্যারান্টি।
না এক লাখ দশ না এক লাখ বারো দাও, যাও
ব্যবাংতে দাম রাখে কোনো লাভ নাই, তাহলে পনেরোই রাখেন। একটা গাবিতে তো আজকে কোনো কথা বলেন, এক লক্ষ দশ প্রায় বাচ্চা সহ চোদ্দ লিটার দুধের গ্যারান্টি।
যাও। জি ইনশাল্লাহ।
ভিডিওর ছয় নাম্বার সাইড করে দেন, সাত নাম্বার দেখাই। জাকির ভাই আজকে ভিডিওর সাত নাম্বার ছেলে আর একটা গাবি নিয়ে আসলেন। এই গাবিটা কালারটা হচ্ছে একদম সাদা কালার।
জি, এটা শাহিওয়াল আর জার্সির মিক্স,
কি জাত মানে গাবি ভাই? গাবির জাত শাহিওয়াল এবং জার্সির মিক্সড আছে।
মিক্স। এর কাছে একটা বাচ্চা আছে, খুব ভিআইপি বাচ্চা।
গাবির দাঁত বয়স চার দাঁত।
এটা হলে চার দাঁত। জি, এটা সেকেন্ড বাচ্চা।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? Second time.
জি, এটা অরিজিনাল একটা একটা বাহিরের বিচের একটা বাচ্চা দেওয়া, অরিজিনাল একটা একটা রাতে শাহিওয়াল বকনা বাচ্চা,
সঙ্গে কি বাচ্চা ভাই এটা? রাথি শাহিওয়ালের বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স হবে আজকে পনেরো ষোলো দিন।
পনেরো থেকে ষোলো দিন।
জি
গাভী থেকে দুধ তো ক্লিয়ার চলে আসছে।
জি করলিস ইনশাল্লাহ।
পাচ্ছেন কেমন এটার থেকে?
এগুলো যে কোনো দর্শক ভাই নেবে সাত লিটার দুধ দোয়াই দেবো।
সাত লিটার দুধের গ্যারান্টি।
জি,
যেহেতু বাচ্চা সহ দুধের গাভী, আপনারা যারা কিনবেন আমাদের মুখের কথাই নিতে হবে না, খামার আসবেন, থাকবেন, খাবেন, দুধ সাত লিটার যদি পান সেক্ষেত্রে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই।
গোটা সাত লিটার দুধ নইলে ওই লোকের গরু গাড়ি আমি ফিরিয়ে দিয়ে দেবো। আমি দুধ পঁচিশও বলি না, পনেরো বলি না।
তবে যেহেতু বাচ্চা সহ গাভী, একজনের বিশ্বাস নাই হতে পারে, যারা নেবে খামার এসে দহন করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
গায়ে বাচ্চা তো সুস্থ, শান্তশিষ্টর তো গ্যারান্টি।
জি জি
তারপরে ধারবাটগুলো দেখা দিচ্ছেন, গাভী একদম শান্তশিষ্ট আছে, ধারবাট ক্লিয়ার আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি জি
আজকে ভিডিওর সর্বশেষ গাভী তো, লাস্টে সর্বশেষ দুটি বকনা এবং ষাঁড় থাকবে।
জি জি
এটা তো সর্বশেষ গাভী, সর্বশেষ তো ধামাকা আকর্ষণের দাম থাকে।
জি, এটা আপনি পঁচানব্বই দিয়ে দিন,
এটার দাম রাখছেন কেমন? কোনো দেওয়া দেয় নাই তো, লাস্টে গাভী তো একদম।
তার পাঁচ হাজার কম দেন, নব্বই।
আর পাঁচ হাজার তো আমার জন্য ছাড়,
ও এত পেঁচাইলে হবে।
এক লক্ষ পঁচাশি না, শুধু পঁচাশি হাজার। বাচ্চা সহ সাত লিটার দুধের গ্যারান্টি।
সাত লিটার দুধের গ্যারান্টি। আমি নব্বই চাইছি, পঁচাশি বললে দিয়েছেন, যান আমি পঁচাশিতে দিয়ে দিলাম, একই দাম,
পঁচাশি হাজারে পাবে বাচ্চা সহ জার্সি সাহিওয়ালের ক্রস গাভী, দুধের গ্যারান্টি পাচ্ছে সাত লিটার।
সাত লিটার।
সাইড করে দেন, পরবর্তী যেটা রাখছেন আমরা ওইটা দেখি। জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও আট নাম্বার ছেলে আরেকটা নিয়ে আসলেন, এটা তো একটা ষাঁড় বাচ্চা।
জি
কালারটা হচ্ছে একদম টকটকে লাল কালার, নাভি কম্বল চোটা একদম সুদর্শন।
জি,
কি জাত মানের?
এই বাচ্চাটা আমি খুব এত রূপাসী, ওই রূপাসী দেখে আমি কিনেছি।
জাত মানে ভালো লাগছে বিধায় নিয়ে আসছেন।
জাত মানে আমার মনের কাছে খুব আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে এই বাচ্চাটা। আর এর পাশে একটা গিরের বাচ্চা, দুইটা বাচ্চা আমার খুব মনের কাছে ভালো লাগছে।
যাদের গাভী কেনার সাধ্য নয় তারা এই ধরনের ষাঁড় বাচ্চা, আরেকটা আছে বকনা বাচ্চা, এই ধরনের জিনিস নিয়ে কাজ করতে পারবে।
জি ইনশাল্লাহ।
কি জাত মানে এটা?
এটাও তাহলে সাইওয়ালের সাথে বাহামার মিক্স আছে,
শাহিওয়াল এবং ব্রাহ্মার মিক্সড।
মিক্স।
বয়স আছে কেমন?
বয়স ধরেন আট আট মাস, সাড়ে আট মাস হবে।
আটের থেকে সাড়ে আট মাস। এখনই মার্শাল্লাহ অনেক সুন্দর গ্রোথ চলে আসছে।
এই পনেরো ষোলো মাস বয়স লাগতেছে যে কাদের বাচ্চা।
দাম রাখছেন কেমন?
এই বাচ্চাটা আর ওই গিরের আর একটা বকনা বাচ্চা আছে, এই দুইটা আমি একসাথে দাম রাখবো জোড়ায়।
দুইটা থাকবে জোড়ায়, সর্বশেষ দুইটা, একটা ষাঁড় বাচ্চা একটা বকনা বাচ্চা।
জি
সর্বশেষ আরেকটি নয় নাম্বার সিরিয়াল, কালারটা আসছে একদম লাল কালার, কান মাথাটা উল্টানো।
জি,
কি জাত মানে?
এটা অরিজিনাল এটা গিরের বকনা বাচ্চা।
গিরের বকনা। বয়স আছে কেমন?
জি, নেপালি গির বলে এটা। এটাও ধরেন সাত আট মাস বয়স।
সাতের থেকে আট মাস।
জি, এখন তো ধরেন এসব বাচ্চা জাতমান ভালো, হিতে দশ বারো মাসেও হইতে পারে বা তেরো চোদ্দ মাসে হইতে পারে, সেটা আমি বলতে পারছি না।
হিটে যাবে কত মাস বয়স এগুলা? এখন আছে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, খাবার দাবারে পরিপূর্ণ, এই জিনিসগুলো দেখে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
তলা বাটে কোয়ালিটি তো মার্শাল্লাহ অনেক সুন্দর আছে।
খুব সুন্দর, কাকে কয় দেখেন
একটি থাকতেছে শাহিওয়াল এবং ব্রাহ্মার ক্রস ষাঁড় বাচ্চা, একটি থাকতেছে নেপালি গিরের বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জোড়ায় দাম রাখছেন কেমন?
এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই নেয়, আমি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা নেব।
এক লক্ষ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার
পাবে একটি ষাঁড় বাচ্চা, পাবে একটি বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
দরদামের তো আবার সুযোগ আছে।
সুযোগ আছে পাঁচ হাজার টাকা কম, একদম পড়বে এক লাখ ষাট হাজার।
এক লক্ষ ষাট।
জি,
জোড়া ধরে নিলে তো পাঁচ পাঁচ দশ হাজার কম।
এই গরুতে কম দিলে আবার এইসব বাছরে কি লাভ হয়?
জোড়া ধরে তো বিক্রি করলে রে আপনার পাঁচ পাঁচ দশ হাজার কম।
পাঁচ পাঁচ দশ দেড় লাখ বেচলে তো দশ টাকা করতে লাভ হইবে না। আমি হইলে তামসা লাগবে দুইশো বিশ।
এক লক্ষ পঁচপান্ন তো দাম পড়বে, দশ হাজার ছাড় দিলে এক লক্ষ পঁয়ষট্টি বলছেন, পাঁচ পাঁচ দশ হাজার কম,
হুম, আচ্ছা যান দিয়ে দেন পঁচপান্ন।
এক লক্ষ পঁচপান্ন। নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
যোগাযোগের প্রয়োজন এটা ঈশ্বরদী থানা, পাবনা জেলা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট,
জি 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 আপনার phone number?
zero one seven five one six zero three five two three.
জি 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 এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, আর যদি আমার নাম্বারটা কোনো সময় যদি বন্ধ থাকে, আমার ছেলের নাম্বার ফোন দিলে পাবে।
সেক্ষেত্রে আপনার ছেলে যে টাকায় কেন গাভী বিক্রি না করে, সেক্ষেত্রে তো গাভী নিয়ে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই গাভীগুলো দেখানোর জন্য, সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।